নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন সকালে আপনাদের স্বাগত। আজকে শনিবার, দেখতে দেখতে সপ্তাহটা প্রায় শেষের পথে। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে অনেকটা দেরি করে উঠে সবে চানটা সারলাম। সকাল থেকে আসলে কালকে একটু রাত করে শুয়েছি, কয়েকটা কাজ সারতে সারতে উঠতে যথারীতি প্রচণ্ড যে লেট হয়ে গেছে। আপাতত shloke উঠে গেছে, সকাল থেকে কারেন্ট ছিল না, যার জন্য shloke উঠে গেছে। এবারে শ্লোককে ফ্রেশ করাবো, রেডি করাবো, তারপরে তো যেমন বাকি কাজ আছে সংসারের সেগুলো সারবো। আমি সকাল সকাল কতগুলো মার খেলাম, কতগুলো মার খেলাম, একটাই কারণ ও এই যে শাড়িগুলো অলরেডি টানছে, এগুলো টেনে টেনে সব ফেলবে, এ মেনে নেওয়া যায়? সারাদিন কষ্ট করে গোছাই, ও টেনে ফেলবে, ফেলতে দিইনি বলে গা কত মেনে চলেও গেল। এত মারতে শিখেছে, ওর পছন্দ মতো কোনো কাজ না হলে দুমদাম মেরে দিয়ে চলেও যায়। এখন ঘড়িতে বাজে বারোটা, এই এগারোটা চল্লিশ, বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। shloke ঘুমাচ্ছে, shloke ঘুমাচ্ছে, অনেকক্ষণ থেকেই ও ঘুমাচ্ছে। আজকে তো সকালে একবার চান করা হয়ে গিয়েছে, আজকের এক কাড়ি কেচেছি। কাল বাড়ি ছিলাম না, তারপর রবিবার, কাল বাড়ি থাকবো না, কালকে একটা দরকারে আমরা খুব ভোর ভোর বেরিয়ে যাব। আবার সোমবার থেকে সবার যেমন জার্নি শুরু, তাই জন্য আজকের এক কাড়ি কেচেছি, যাকে বলে মানে ঘরের আর কিছু বাকি নেই, সবই কেচে দিয়েছি আজকে। ওই জন্য আর একবার চান করলাম, করে একটু রেস্ট নিচ্ছি। একটু পরে শ্লোককে তুলবো, একটু রেস্ট নিয়ে নিই, নালে ও উঠলে ওর পিছনে আবার ছোটাছুটি। আর পারবি একটু পরে বেরোবো, কারণ গাছগুলোর টব কেনা হচ্ছে না। আমার নিজের কি খারাপ লাগছে, গাছগুলো একটা ছোট্ট মতো প্লাস্টিকে রাখা হচ্ছে, ওইটা একটা বড় কাজ আমার আজকের আছে। আর তারপরে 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 নাইটি কিনবো, বিছানার চাদর কিনবো, পয়লা বৈশাখের জন্য কিচ্ছু কেনাকাটা হচ্ছে না, সেগুলো শুরু করবো একটা একটা করে। আজকের একটু চাপ আছে।
ছোটো থেকে চান করতে shloke বড্ড ভালোবাসে, বড্ড মানে সে বড্ড ভালোবাসে। শুধু ও একা চান করে না, ওর সাথে আমারও এক আর একবার করে চান হয়ে যায়। এত জল ফেলে চান করতে গেলে মানে বলে বোঝানোও যাবে না।
অন্যদিন ঘুম করে চান করা তো, ওই জন্য অস্থির করতে হয় না। আজকে ঘুমটা অনেকক্ষণ ছেড়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, আমার চান করতে হবে না, তুই চান কর, তুই চান কর। চান করে খাও খাও হচ্ছে। তবে এই প্লেটটা কিনে আমার সত্যি প্লেটটা করে খাইয়েছি, এখন এই প্লেটটা করে খাওয়াচ্ছি। টমাটো খাচ্ছে, প্লেটের গ্রাফিক্সটা দারুণ তো, মানে মানে মন অন্যদিকে চলে গেলেও বাবু দেখ বাবু দেখ করে এটা বেশ খাওয়ানো যাচ্ছে।
এখন যদি আমরা কেউ ওর সামনে একটু চকলেট খাই, ওকে কিন্তু ভাগ দিতেই হবে।
সাড়ে চারটে বেরিয়ে গেছি, লোক বাড়িতে মার কাছে আছে, একটু রোদ না পড়লে বেরোনো যাচ্ছিল না, দুপুরে বেরোবো ভেবেছিলাম, কিন্তু অসম্ভব রোদ, অত রোদে বেরোনো যায় না, তাই একটু ঠান্ডা হতে বেরোলাম।
বাড়িতে কারেন্ট ছিল না বলে শ্লোককে নিয়ে একটু মাঠে গেছিলাম। ট্রেনটা দেখেও হাঁ হাঁ করে তাকিয়ে আছে।
মাঠ থেকে ফিরে বাড়ি যাচ্ছি, কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই। থেকে ঘুরে চলে এসেছি, কেনাকাটা করা হয়ে গিয়েছে। এতক্ষণ কারেন্ট ছিল না, কি যে কষ্ট ভোগ করছি। বরঞ্চ যখন লাইন আমাদের আগে যা ছিল বেটার ছিল, কারেন্ট থাকতো। এখন লাইন সারার পর মোটামুটি পনেরো কুড়ি মিনিট করে কারেন্ট অফ হচ্ছে। যাই হোক, শ্লোক তো পুরো ঘেমে গেছে, ওই জন্য জামাটা খুলিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ও আমরা যখন বেরোই তার আগেই উঠে গেছিল। আর আমার আজকে প্রচুর কাজ বাকি, যা কেচেছি এক পাহাড় হয়ে আছে, সেগুলো এখন পাট করব। হয় ওকে নিচে দিয়ে আসবো, নয় ওকে ঘুম পাড়িয়ে কিছু একটা করবো। আজকের অনেক কিছু কাজ হয়েছে, টপগুলো কেনা হয়েছে, শার্ট কেনা হয়েছে, একটা নাইটি কিনেছি, চাদর কিনেছি, কারণ গরম পড়ে গেছে, শীতেরগুলো আর পরা যায় না। এই নাইটিটা নিয়েছি আর এই চাদরটা নিয়েছি। কিন্তু শ্লোক ভাবছে যে নতুন নতুন জিনিস এসছে, আমারটা কই? ও আনা থেকে চাদর আর নাইটিটা ভালো করে এপাট ওপাট করছে, দেখছে আমার জিনিসটা কই, তোমার জন্য কিছু কিনিনি, কাল কিনে আনবো, কালকে তো বেরোবো, কালোর জন্য কিনে আনবো। ও যাবে গিয়ে নতুন জিনিসগুলোর ওপর নেবে। কি করবি কি করবি? আহ শান্তি, শুনলেই শান্তি। এতগুলো জামা কাপড় এখন আমি পাট করব। কাজ সেরে মোটামুটি ওপরে চলে এসেছি, রান্না বান্না কমপ্লিট রাতের। আর একজন খেতে বসেছে, কিন্তু আর একজনের খাবারটা একটু টিভিটা না হলেও হয় না। দিনের বেলায় তাও খেলনা দিয়ে হয়, কিন্তু রাতে একটু টিভি লাগে। ভিডিওটা আজ আর বেশি বাড়াচ্ছি না, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, দশটা চল্লিশ পঁয়তাল্লিশ। দেখা হচ্ছে কাল। আজকের জন্য শুভরাত্রি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দেবেন। শুভরাত্রি।